গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল আমি ব্লগটা চালু করলাম। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ কি স্কিপ করো না। তো দেখো সকাল সকাল আমি ঠাকুরের বাসন নিয়ে যাচ্ছি ঠাকুর বাসন ধুতে। সকালবেলায় বাসি কাজ সারা হয়ে যায় আমার সাতটা সাড়ে ছটা সাতটার মধ্যেই হয়ে যায়। তো চান টান হয়ে আমি সাতটার মধ্যেই পুজো ফাজো দিয়ে দিই। তো এই দেখো পুজো দিচ্ছি। তো বন্ধুরা তোমরা তো জানো আমার চ্যানেলটা নতুন, তো প্লিজ একটু সাপোর্ট করো, পারলে শেয়ার করো, তো লাইক কমেন্টও করো। তো দেখো কোনো ভুল হলেও বলো যেটা হচ্ছে না। তো চলো এবার চা করবো, পুজো দেওয়া হয়ে গেছে ফাইনালি। তো চাটা বসাই। তো সকালবেলাটায় আমরা লাল চাই খাই। তা তোমরা কে কে লাল চা খাও তো কমেন্ট করো। সকালে লাল চা হয় বা বিকালবেলাটায় দুধ চা হয়। তো আমরা সকালে লাল চাটাই করি, কারণ একটু অম্বল টাইপের হয় বলে তার জন্য আমাদের সকালবেলা লাল চা হয়। তো আমাদের বাড়ির লোক তো সব এখন শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো আমার চা হচ্ছে। তো এখন দেখো আমার একটা আর একটা কাজ থাকে সকালবেলায়। তো আমার বাড়িতে প্রতিদিন অনেক গেস্ট আসে, তা তাদেরকে এখন দেখতে হবে, কেন সকাল সাড়ে সাতটা বাজলেই ওরা চলে আসে।
বস গ্যাসটাই তুলবো। এই জায়গাটা খুব বাজে হয়ে গেছে।
তো আজকে এসে গেছে তাড়াতাড়ি। ও এ এসেছে, এসে আমি তখন বাথরুমে চান করছিলাম, তো ওরা তখনই এসে দেখছি বাথরুমের পাশে কিচিরকিচির করছে। তো চলো তাদেরকে আগে খাবার দিয়ে আসা হোক, না হলে আবার ঘরে ঢুকে পড়বে, ঘর খোলা আছে। তো যাই তাদেরকে খাবারটা দিয়ে আসি। তো দেখো গেস্টদের জন্য খাবার রেডি করা হয়েছে, তো গেস্টদের খেতে দেওয়া হলো। তো তোমাদের বাড়িতে কার বাড়িতে এরকম গেস্ট আসে? দেখো গেস্টরা এসে গেছে, তো এরা এবার খাওয়া দাওয়া শুরু করছে। তোমাদের কারো বাড়িতে আসে এরকম গেস্ট প্রতিদিন সকালবেলায়? সকাল হলেই ওরা চলে আসবে। আমাদের ডাকেই আমার ঘুম ভাঙবে, ভোরবেলায় পাঁচটায় ঘুম ভেঙে যায়, এসে বারান্দায় চিল্লাবে। দেখো এসে গেছে। তো আমি তো চায়ের জলটা ফুটতে দিয়েছিলাম, কিন্তু চা পাতি তো দিইনি না, আদা জল চিনি এসবই দিয়েছিলাম। তো চলো এবার চা পাতিটা দিয়ে নামাই দিই, নামিয়েছি, চাটা নামিয়ে নিই। তো ফাইনালি চা হয়েছে। চা খেতে খেতে আমার বোনরা ফোন করেছিলো, বললো বোন আর মা আসবে। তাই আমি বললাম ঠিক আছে আজকে আসবে তো আসুক, তো আজকে তো রবিবার, তো চলে আয়। তো তোমাদের আর একটা জিনিস দেখা, দেখো একটা সুন্দর জিনিস। তা আমি তোমাদের ক্যামেরাটা জুম করে দেখাই। হ্যাঁ এই দেখো, দেখতে পেয়েছো কত সুন্দর। উনিও আসে আমাদের বাড়ি, তার জন্য না একটু দেরি করে এসেছে আজকে, একটু ও সবার লাস্টে এসেছে, তো তবুও পাশে বিস্কুটটা নিয়ে বসে বসে খাচ্ছে। তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর, প্রতিদিন এত গরম, তীব্র গরমের থেকে মনে হচ্ছে যেন আজকে যেন কত শান্তি। আকাশটা মেঘলা আকাশ হয়ে রয়েছে, দেখো তোমাদের আকাশটাও দেখাচ্ছি, দেখো। আর দেখো আকাশ দেখেছো, মেঘলা আর হাওয়া, সুন্দর হাওয়া বইছে, মনে হচ্ছে না যে ঘরের দিকে যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা পারলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।